এটা খালি নেত্র। মডেল, মডেল, ও মডেল, মডেল কো? মডেল গেছে গা? ঠিক আছে, ওর কাছে।
ঢকলে বুঝে তা। আচ্ছা, এসে দিতে।
ওঠা, ওঠা, ওঠা। ই হি। মডেল। ই। দেখছে। তো, মডেল রে।
নিচে না দেখে খায়। কল দেখে তো বলে।
অনে বয়া থাক, অনে বয়া থাক। আমি একটু মডেলিং নিয়ে দেখ। থাক।
আড়ো, আড়ো। আড়োতে। আড়ো।
আসবা না?
হ্যাঁ।
এবে তা।
না, হ্যাঁ, আড়ো।
গেলে পরে ওরা হুদা হুদা 100 টাকা ওয়াশ করলে হয়ে যাবে। ওর কাছে গেলে
হাউস মারা গেলে মনে করো।
হ্যাঁ, ওই যে পুষ্কর।
মা কই রে?
মুখ বাড়ি চাই। ওই দেখ, পালা গায়ে এমনি।
বাবা রে বাবা, সুসু কম আছে। হ্যাঁ, সুসু কম আছে। এই, খা, খা। খা।
দেখা।
একটু ট্রেনিং দিবেন, 2 দিন পর তো ট্রেনিং নিজেরই দেওয়া লাগবো, একটু ট্রেনিং দিবেন। হাই রে সিস্টার। একবার সামনে মানে ক্লোজ করে দেবে, এটা ক্লোজ করে।
আটটা ধরো, আটটা ধরো, আটটা ধরো। তুমি বাবা, ডানা ধরো, আটটা ধরো।
হ্যাঁ। আরো। খা।
খোলা করে দেবো।
খা।
হ্যাঁ, তোমার না আমি শুয়ে দিয়ে আইতাছে।
বাবা রে, বাবা রে।
দেখ, তোর দে আসে।
দাঁত না দেখে আমার আসো নাকি?
এ, ব্যাগে লাগা, ব্যাগে লাগা, ধরছে, ধরছে, বেশি, ধর, ধর, ধর। হায় রে, হায়।
একটু ভাইয়া তুই দে, দে, তুই খাই।
এ, আমার বাড়ি ছাড়ি দে।
হাতটা হিন্দে দেবেন না।
লিপস্টিক দে দে, লিপস্টিক দে দে, খা। কামড় দে, কামড় দে, কামড় দে, আ কর, আ কর।
গোবিন্দ।
আর কত স্যার?
খা, খা। আজকে বৃষ্টি করতে আইলাম, কইলো আঙ্কেল একটু বহেন, আমি এটা পাতলা পিঠাটা কি জানি এটা না?
কোন পিঠা?
কি পিঠা রে?
পাতলা পিঠা।
পাতলা পিঠা না জল পিঠা?
এটাই পাতলা পিঠা, জল পিঠা।
আচ্ছা, পাতলা পিঠা বানাইবো। এই যে আনছে ওখানে যাই আটা, আর তখন বাপে কিনে নিল কাঁঠাল। দেখি পাতলা পিঠা কেমনে কাঁঠাল দিয়ে খাওয়ায়। খালি কি আটাই দিবি না অন্য কিছু দিবি না নাকি?
না গেলে।
চালের গুঁড়া আর কিছু না?
পাতলা পিঠা।
আর লবণ। আচ্ছা, বানা বানা যা। হলুদ দিবি না?
না।
তাহলে?
দিয়ে থাকবো সাদা।
লবণ দিছ?
তেল দেবো।
যেটা চেক চেক দিয়ে লবণটা হয়েছে দেখি। একটু রাখবো, একটু লবণ দে।
বেশি দিলে লাগবো তো।
আর একটু দে, হালকা কম হয়েছে। এই এত পিঁপড়া এলো কোন থেকে রে?
আরে, পিঁপড়া লেগে তো সমস্যা।
সব ওই দেখ, তেল আছে না? তেলের অনেক বাসা।
বেশি সুবিধা না আনছে যে।
প্যাকেটের আটা না?
হুম হুম। টাকা বেঁধে।
তোর নিকে বুঝছাত? ভালো কইরা ওই যে পাতলা পিঠা যেটা বানাবি বানা। গতকালকে এক দাদাই ফোন দিছে, কয় বৃষ্টির নিগা লিজার নিগা আমি কিছু কাপড় চোপড় পাঠাই বানছি, তো ঠিকানাটা দেন। দিলাম। তখন মাপ নিল কেরা কতখানি লম্বা, বয়স কিরকম, পার্সেল করে পাঠাইব কুরিয়ান সার্ভিসে। কি অবস্থা?
ওরা কি খবর গেছে গা? বিয়া কবে?
এই সিজনটা গেল কোন আজকে?
শেষা।
হ্যাঁ?
মামার বিয়া।
মামার বিয়ে, তা আপনার নিল না?
মানে?
হ্যাঁ?
মানে?
হ্যাঁ।
না, কইছে মনে হয়।
কয় কি? আপনার কয় নাই? আপনি হলেন এই মা ওই, আপনার তো কয়া উচিত।
কইছে।
কইছে।
তখন বাড়িতে কেরা কেরা?
আমি এলা।
তো ইয়ে আইব কবে? এই যে ইয়ে সুমি, সুমি?
আয়।
এ পড়বো।
তেল দিলে একটু দিলে ইয়েতে।
ওই পয়লা তেল দিলেই আর দেন না নাকি?
হুম।
কড়াইটা হেনুক আহে নাই তো। তাহলে এক কাম কর, কাপড় দে খালি এই যে কড়াইটা এনে মুছা দিল না?
না।
কে? ওখানে।
হুম।
ওই যে তেল।
ঘন হয়ে গেছে। একটু পানি দেন।
এ, আরো পাতলা কর।
ঘন হয়ে গেছে, ঘন, ঘন।
একটু বেশি করে পাতলা কর। হ্যাঁ, দশ নড়েই না। হ্যাঁ, একটু মানে পাতলা করে একবার কড়াইটা ঘুরান দিলে ওটা ভালো লাগবে না?
ঘন হয়ে গেছে। হ্যাঁ, একবার বড় হইব।
মানে এটা দে। অন্যরা দেশে দেখি। হইছে?
আরো পাতলা লাগবে।
আরো পাতলা? হায় হায়। পানি মার আরো বেশি করে। আচ্ছা। পাতলা পিঠা বানাই ফেলছে। দে না দেখি, বুটকা পিঠা বানছে।
অনেকটা আবার হইছে।
এটা ঠিক আছে? আহ, এটা একটু কালারটা একটু ভালোই থাকে রে, চিত্রপুরী নাগাল। কাঁচা তো নাই, তাই না?
না।
মানে এটা দিয়ে দেখি।
তেল মনে হয় একটু লাগবে।
আরো পানি লাগবো?
তেল।
কে আবার কি তেল?
শেষ হয়ে গেছে।
হে, তেল খাম না রে, তেল ছাড়া। কইছি। এ।
না, লাগে যাবো তেল দিতে।
তুমি এটা কাপড় তো মুছা মুছা দিলেই তো জায়গা।
তুই কলি তেল ছাড়া, তেল ছাড়া।
হইলে একটু লাগবো, না লাগে যাবো, পরে দিতে দিতে আরেকবার।
দে। অন্যরা দে, করাই দেখি। আরে। এ, এনা সেকরা বেকরা মারছে।
তেল যে।
দে। উল্টা দে। হ্যাঁ, এই। হ্যাঁ, চলবো। আচ্ছা, এমনি বানা, কতরি পারস। বৃষ্টি, তবে এটা কি ফুল রে যে এই যে এনে থাকে? সাদা না কাঠমল্লিকা? হ্যাঁ। এটি কাঠমল্লিকা? স্যার, কত রে দে? এই যে এখন ঠিক হইতাছে রে, এখন করে সুন্দর। ও, গু। এই যে দাস না, একটু বড় ভাঙতাছি। একটু উপরেরটা, উপরেরটা।
এই যে ওটা না।
তাহলে এখন আমরা বানানো শেষ, আর বাকি আছে। এটি শেষের পর আমরা কাঁঠাল। আই জয়, আইছে, কাঁঠালটা ভাঙ। কো? হ্যাঁ? কলরা, এই যে বৃষ্টি কষ্ট করে বানিয়ে নিয়ে আইলো। হ্যাঁ, এখন তেল মারা গেছে।
আঙ্কেল হাতে তেল।
হ্যাঁ?
আঙ্কেল হাতে তেল।
না, না, তেল না, তুই আ। তুই আ, তুই আ।
কুশবা, কুশবা না, একটু তেল
কিচ্ছু হবে না, তুই বান।
আরে কত কষ্ট হয়ে গেল।
হ্যাঁ, কাছে নিয়ে দেখা, কেমনে ভাঙে, বুঝাস না রে। কি বার লাগে বলে, কি লার লাগে? হ্যাঁ, ওই যে, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রে কাঁঠাল রে,
এই।
এই মাথা থেকে ভেঙে যা, মাথা থেকে ভেঙে
হুম,
কাঁঠাল ভাঙারে না, এই মুহূর্তে এসে ভাঙন লাগে।
এমনি শক্ত বেশি লাগে।
হুম হুম।
হিন্দে করে হিন্দে করে
হ্যাঁ দেখা যায় না, দেখা জানি। হ্যাঁ বাবা রে, তুইও খাবি না? ওনার ফ্রেশ ফ্রেশ। এই যে কাঁঠাল, কাঁঠালের বিচি দিলাম ফালাইয়া, এইটারে দিলাম ভিতরে ঢুকাইয়া, তারপরে একটু দিলাম ভাত।
ইয়া বুঝলু ঘন ঘন আছে। আঙ্কেল হেভি হেভি কুছ হয়েছে এটা মধ্যে
হুম
ঘন ঘন
বন্ধ কর, কবি একটু। ক্যামেরাম্যান আগে খাইবেন নিকে উস্তাদ জায়গা, আগে আগে ভিডিওটা কইরা লো, খেয়ে লই, তারপরে তো রাখতাছি। ও আগে ভিডিও বাদ দেয়, খালি আগে শুরু করে দেয় খাওয়া। হ্যাঁ দেখছ খাওয়াটা কি ভাস কর, ভাস কইরা খালি যেটা কাগজ নাল দিয়া
মিষ্টি কিরম আঙ্কেল? কাঁঠাল
চল রে। বোঝে হ্যাঁ ও এই
গোটা ফরক নিছে। কাঁঠালের বেশির দাম বেশি কাঁঠালের থেকে।
হুম হুম
কাঁঠাল খাইছো না?
ও কাঁঠাল খায় না, কাঁঠাল খায় না, কাঁঠাল।
হুম, খাবো এটা।
সুলা খালা কাটা লাগে রে, দয়া করে সুলা খালা কাটালে
হ্যাঁ হুম
ছোলা ছোলা খাইব খাই দিছে।
হ্যাঁ হয়েছে যে
কি হবে?
হুম, সেই সেই না।
ভিডিও করলা না রে, একটা আস্তা মধ্যে দিছে।
করে দিতে পুরাটা ইয়া ই ই হ্যাঁ হ্যাঁ।
হুম,
ও দাদা আইন আইন, এই যে
কিটা
এটা এটা দাও,
পিঠা পিঠা কাঁঠাল দিয়া
হ্যাঁ
জল পিঠা নাকি কি কয়, পানি পিঠা।
হাত লাগা
হাত লাগিয়ে দেবো, হাত লাগিয়ে দাও।
লাগবে দিয়ে সালে করে দেওয়া হাত লাগা খুশি সালে করে দিয়া খবর তুই
হুম,
শেষ।
শেষ, ওটি থুয়ে দে। আবার কব যে দেখো আমার নিয়ে কিচ্ছু ছিল না।
তিতরি লাগে রে।
আরে আটা ভাল না, আটা হলো এক্সপায়ার
কাডলটা তিতরি লাগে।
কারণ।
ডেট এক্সপায়ার হয়েছে গা।
কাডলটা।